ততক্ষণ একজন মানুষ আপনাকে মনে রাখবে যতক্ষণ তার আপনাকে প্রয়োজন হবে। প্রয়োজন ফুরিয়ে গেলে আপনার গুরুত্বটাও হারিয়ে যাবে। স্ত্রীর পাশে এক মিনিট বসুন, বুঝতে পারবেন জীবন বড় কঠিন, তার চাহিদা কখনোই শেষ করতে পারবেন না। মাতালের কাছে দশ মিনিট বসুন, বুঝতে পারবেন জীবন খুবই সহজ। সাধুর সাথে তিন মিনিট বসুন, আপনার সব কিছু দান করে অবসর নিতে ইচ্ছা করবে। রাজনীতিবিদের সাথে চার মিনিট বসুন, বুঝবেন আপনার পড়াশোনা সব বেকার অনর্থ। একজন জীবন বিনা এজেন্টের সাথে পাঁচ থেকে দশ মিনিট বসুন, বুঝবেন বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। একজন ব্যবসায়ীর সাথে ছ মিনিট বসুন, আপনি বুঝতে পারবেন আপনার উপার্জন কিছুই না। উত্তম স্ত্রী তাদেরকেই বলে যারা সংসারে শত কষ্ট সহ্য করেও স্বামীর সাথে সবসময় হাসি মুখে কথা বলে। নিজের ছেলে বেকার আছে থাক, কিন্তু জামাই লাগবে সবার সরকারি চাকরিওয়ালা। পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে সময় লাগে না। মায়া কাটানোর একটাই উপায়, যতটা সম্ভব ব্যস্ত থাকুন, তার সাথে সব যোগাযোগ বন্ধ করে দিন, দেখবেন ভালো থাকবেন। বাজারে গিয়ে দেখলাম একটি ডাবের মূল্য ষাট টাকা, আবার এক জোড়া নারিকেলের মূল্য তিরিশ টাকা। অবাক করার বিষয়, নারিকেলটি যখন যৌবনের রূপে ছিল তখন এটার দাম অনেক বেশি ছিল, আবার যখন বুড়ো হয়ে গেল তখন এর মূল্যটা কমে গেল। একই ফল, কিন্তু ডাবের মূল্যটা যেমন বেশি ঠিক তেমনি প্রতিটা মানুষেরই তাই জীবনে পরিশ্রম করে উন্নতি করা উচিত। এই জগতে কোনো সম্পর্ক স্থায়ী নয়, একদিন না একদিন সব সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। মৃত্যু তার আসল প্রমাণ। দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যা হাসি, মিথ্যা আশা, মিথ্যা ভালোবাসা এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন, ভালো থাকবেন। আয়না যতই দামি হোক প্রতিচ্ছবি কিন্তু তেমনই থাকবে, তেমনি পোশাক যতই দামি হোক চরিত্র কিন্তু একই থাকবে। বর্তমান সমাজে বিশেষ একটি প্রতিযোগিতা চলছে, অন্যকে ঠকিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া। মিথ্যা বলে আজ যে সুখ পায়, একদিন সত্য বলতে গিয়ে সে কাঁদবে। সেই সময়টা তেমন কঠিন নয় যখন চোখ দিয়ে জল পড়ে, কিন্তু ওই সময়টা খুব কঠিন যখন চোখের জল লুকিয়ে রেখে হাসতে হয়। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো। মন বদলায়, কিন্তু কথা ফেরত নেওয়া যায় না। তুমি যার কথা ভাবো দিনের শেষে জানবে সে তোমাকে ছাড়া সবার কথাই ভাবে। সব থেকে বড় ভুল হচ্ছে সঠিক জিনিসটাকে আমরা চিনতে চাই না, আর ভুল জিনিসটাকে আমরা ভুলতে পারি না।
প্রত্যেক মানুষের জীবনে কিছু শব্দহীন কষ্ট থাকে, যার সাক্ষী সে শুধু নিজেই। কিছু মানুষ চাঁদ এনে দেওয়ার গল্প বলে, আকাশটাকেও কেড়ে নেয়। কষ্ট দেওয়ার মানুষগুলো এমনই যে বিষ দিয়ে বলবে খেতে হবে, আর বিষ খাওয়ার পর বলবে তোমাকে বাঁচতেই হবে। সাহিত্যের ভাষায় নারী হাসি খুশি থাকলে তাকে সুন্দর লাগে, আর রাগ করলে আরও বেশি সুন্দর লাগে, ঢং করলে নাকি মায়াবী লাগে। তাহলে নারীকে খারাপ লাগে কখন? সত্যি বলতে নারীকে পুরুষের জন্য সৃষ্টিকর্তা সুন্দর করে সৃষ্টি করেছেন। প্রেম ভালোবাসা সত্যবাদীদের জন্য নয়, কারণ এখন অন্যকে খুশি করতে প্রতিনিয়ত মিথ্যা বলে যেতে হয়। কেউ পাওয়ার জন্য কাঁদে, আবার কেউ পেয়েও অবহেলা করে। জীবনের পাঁচটি সত্য। নাম্বার এক, মায়ের থেকে বেশি কেউ ভালোবাসবে না। নাম্বার দুই, গরিবের কোনো বন্ধু হয় না। নাম্বার তিন, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। নাম্বার চার, এখন মানুষ মন দেখে নয়, সুন্দর রূপ দেখে ভালোবাসে। নাম্বার পাঁচ, যে মানুষটিকে নিজের ভাবা হয় সেই মানুষটি সবচেয়ে বেশি কষ্ট দেয়। নিজের কষ্টর কথা কাউকে ভুলেও বলতে যাবেন না। মনে রাখবেন, কলম সবার ঘরে থাকে না, কিন্তু লবণ সবার ঘরে থাকে। জীবনটা মাটির প্রদীপের মতো, তেল শেষ তো খেল শেষ। সব কিছু ফিরে পেয়েও ছোটবেলার সেই দিনগুলো কখনো ফিরে পাওয়া যায় না। একটা সম্পর্ক তখনই টিকে থাকে যখন হারানোর ভয় দুজনেরই থাকে। কেউ ব্যস্ত থাকার জন্য সব কিছু ভুলে যায়, আবার কেউ সব কিছু ভোলার জন্য নিজেকে ব্যস্ত করে নেয়। জীবনের তিনটি কথা সবসময় মনে রেখো। নাম্বার এক, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। নাম্বার দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। নাম্বার তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠগায়ও না। ফুল অনেক সুন্দর যদি সাজাতে জানো, জীবন অনেক রঙিন যদি রঙাতে জানো। পৃথিবী অনেক সুন্দর যদি দেখতে পারো, বন্ধুত্ব অনেক মজার যদি রাখতে জানো। জীবনের কিছু ভুল কখনো শুধরানো যায় না, যার খেসারত মৃত্যুর আগে পর্যন্ত দিতে হয়।